আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আমার বাসার দুটো ছাদ আছে, একটা ফুলের বাগান আর একটা হচ্ছে আপনার ফলের বাগান। তো দুটোই আমি আজকে নিউ আপডেট। তো আজকে আবার নতুন করে ঘুরে দেখাবো যে আমার কী কী, যেহেতু শীতের দিন চলে আসছে, তো আমার ফুল গাছে আলহামদুলিল্লাহ অনেক ফুল হয়েছে আর ফল গাছে আলহামদুলিল্লাহ ফল ধরেছে। তো চলুন দেখাই আমাদের বাড়ির গাছগুলোর কী অবস্থা বর্তমানে, নিউ আপডেট। তো এর মধ্যে আমার হাসবেন্ড আবার আমার ফুল গাছের যে পরিচর্যা করছে, মানে আমার ফুল গাছের যে আগা আছে আগাছা আছে সেগুলো সে পরিষ্কার করছে যাতে তাড়াতাড়ি ফুল হয়। আলহামদুলিল্লাহ এবার অনেক ফুল হয়েছে, অনেক ফুলই ফুটছে এবারও সব সময়ের মতনই। এই তো ফুল দেখতে পাচ্ছেন, আমার বাচ্চা এটা video করছে, তো সেজন্য অনেক শব্দ হচ্ছে, অনেক তাড়াতাড়ি এটাকে মানে ভিডিওগুলো আবল তাবল করে তুলতেছে। তো এই তো এই অবস্থা। তো এবার আলহামদুলিল্লাহ অনেক গোলাপ হচ্ছে, সেজন্যই আমার হাসবেন্ড তাড়াহুড়া করে গিয়েছে যে ফুলগুলোকে সুন্দর করে আরও ফুল ফোটানোর জন্য এটা এগুলোকে আমি ঠিক করি, আগাছাগুলো পরিষ্কার করি। তো চলেন দেখি আজকে আমার বাগানে কি কি ফুল ফুটেছে দেখাই। এটা হচ্ছে মেরুন কালারের গোলাপ, এটা সম্পূর্ণ মেরুন কালার কি ব্ল্যাক মেরুন, একেবারে মেরুন হয় না, বাট অনেকটাই ব্ল্যাক কালার। এর আগেও এটার video আমি আমার মোবাইলে দিয়েছি, আপনি দিতে পারবেন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে এই গোলাপটা। এদেরকে দেখলে আমার নিজেরই খুব ভালো লাগে। আমি কখনোই গাছ থেকে ফুল ছিঁড়ি না, আমার মনে হয় গাছের ফুল গাছে অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার খয়েরি কালারের, যেটা হালকা গাঢ় লালের মধ্যে, এটারও অনেকগুলো কলি আসছে আর এটা আস্তে আস্তে এটা ফুটছে। তো আমার গোলাপ অনেক ধরনের ভ্যারাইটিস কালারের গোলাপ আছে, আপনারা দেখতে পাবেন। এটার মধ্যে অনেক গোলাপ ফুটছে অলরেডি, অনেকগুলোর মধ্যে কলি আসতেছে। তো সবই দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে আরেকটা, এটা আপনার চম্পা গোলাপ, এটাকে বলে চম্পা গোলাপ, মাঝখানটা অফ হোয়াইট, চার সাইডে এটার জর্দা কালার। আর এটা হইতেছে আরেক ধরনের গোলাপ, এটার মাঝখানে হচ্ছে আপনার ইয়েলো, চার সাইডে আপনার কমলা অরেঞ্জ কালারের মধ্যে, ডার্ক অরেঞ্জ কালার। এটা হচ্ছে কাটা মুকুট, মাশাআল্লাহ এটার মধ্যে এবার অনেক ভালো ফুল আসছে, সব সময় ফুল। তো আমার কাটা মুকুট গাছ এখানে মোট দুইটা, দুইটার মধ্যেই ফুল আসছে, একটা আর কি চারদিকে ঘুরে আসছে আর একটার মাঝখান থেকে আসছে। তো যাই হোক, খুব ভালো লাগে আমার এগুলা। এগুলো হচ্ছে রঙ্গন, পিঙ্ক কালারের রঙ্গন। আর এটা হতেছে আরেকটা গোলাপ, এটা হতেছে আপনার ডার্ক পিঙ্ক, হট পিঙ্ক যেটাকে বলে, হট পিঙ্ক কালারের গোলাপ। এখানেও আরও কলি আছে।
তো দেখতে পাবেন এই হট পিঙ্ক কালারের যে গোলাপটা দেখতেছেন, এখানে আর তিনটা গোলাপ ছিল, আমার মেয়ে ছিঁড়ে নিয়ে গেছে। তো এই তো এটা হতেছে আমার ফুলের আপডেট দিলাম। আর এটা হতেছে আমাদের আরেকটা ছাদের ছাদ বাগান, যেটা হতেছে আমার এই অন্য ছাদে। এটা এটা সম্পূর্ণ এই ছাদের মধ্যে ফল থাকে। এর আগেও আমি আপনাদেরকে বলেছি আমার অন্য ভিডিওর মধ্যে যে এই বাগানের মধ্যে সম্পূর্ণই হইতেছে আপনার ফল। এটা হচ্ছে জলপাই, জলপাই গাছ। হ্যাঁ, গাছটা অনেক ছোট কিন্তু খুব ভালো ফলন হতেছে আলহামদুলিল্লাহ। এবার গতবার অতটা হয় না, বাট এবার অনেক ভালো ফল দিচ্ছে। দেখছেন কতটুকু গাছ, একেবারে ছোট একটা গাছ, কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ফল হয়েছে এবার জলপাইগুলো। তো শীতের টাইম, ওয়েদারটা খুব ভালো, এর মধ্যে গাছের video করতেছি, ভালো লাগতেছে। আর এ হচ্ছে আমার সেই আমাদের সেই সবেদা ফল গাছ। আলহামদুলিল্লাহ এবার এটার ফলনও খুব ভালো আসছে। এটা বারো মাসই। এবার এটার ফলন শেষ হওয়ার সাথে সাথে আবার মাশাআল্লাহ আবার মাসখানেকের মধ্যে আবার ফুল ধরে যায়, ফলও আসে। মাশাআল্লাহ এবার খুব ভালো ফলন আসছে, দেখতেই পাচ্ছেন। এখনও ছোটো ছোটো, বাট এর মধ্যেও বড় বড় ফল আছে। আর এই ফলগুলো খুবই মিষ্টি, খুবই মিষ্টি হয়। তাই আমি আপনাদেরকে পুরো গাছটাই দেখানোর চেষ্টা করতেছি যে একেবারে নিচ থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত এটার মধ্যে ফল আছে। এটা হয়তো এটা বাংলাদেশি সবেদা না, কিন্তু সবেদাগুলোর টেস্ট খুবই ভালো। দেখতে পাচ্ছেন কত নিচ থেকে ধরছে মাশাআল্লাহ, একেবারে নিচ থেকে এটার ফলটা ধরছে। তো আমার খুব ভালো লাগে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে। ফল গাছে কী হলো, ফুল গাছে কী হলো, ফুল গাছে কি কোন কোন ফল আর ফুল আসছে, ফল গাছে কোন কোন ফল আসছে। তো যারা নাকি গাছপ্রেমী তারাই একমাত্র বুঝতে পারবেন যে গাছে বা ফুল গাছে ফুল ফল আসলে কতটা ভালো লাগে, কতটা আনন্দ লাগে। আমি তো মাঝে মাঝে মনে করেন যে আমার আপিদের বাসায় ফল ফল গাছ ফুল গাছ আছে, ওইখান থেকেও video করি, আমার আব্বুর বাসায় আছে ওইখান থেকেও করি, ভালো লাগে আমার এগুলো। আর গাছ তো একটা শখের বিষয়, সবার ধৈর্য হয় না, সবাই করতে পারে না। কিন্তু মাশাআল্লাহ আমাদের বাসায় আমরা যারা আছি সবাই গাছপ্রেমী, সবাই আমরা এখানে গাছ লাগাই। আমার আব্বুর বাসায় গাছ লাগাই, আমার আপির বাসায়, আমার খালামণির বাসায়, সবার বাসায় গাছ আছে। আমি পাখি পালি, তো পাখিও আছে আমার, মাছ আছে। তো এই তো দেখ দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা ডাল উঠছে এখান থেকে, এটা লাগানো হয়নি বাট এক একাই ওইটা উঠছে। কুমড়ো, এই কুমড়ো ফুল, কুমড়ো গাছ, এটা একটাই ডাল, একটা ডালের মধ্যে মাশাআল্লাহ প্রত্যেকদিন পাঁচ ছটা করে ফুল হয়। তো পাঁচ ছটা ফুল দিয়ে কী করবো, যদি একটু বেশি করে হতো তাহলে নাহলে বাসার সবাইকে নিয়ে বড়া বানা খাওয়ানো যেত, এই আর কি।
আর এটা হতেছে আপনার মালটা, ভিতরটা সাদা, বাংলাদেশি মালটা এটা, ভিতরটা কাটলে সম্পূর্ণ সাদা বের হয়। তো এবার এটার মধ্যে তিনটা ফল আসছে, গতবার দুইটা আসছিল, এবার তিনটা আসছে, দুইটা বড় একটা ছোট আছে। তো এই আমাদের যে ফল গাছের যে ছাদটা, সেটা হতেছে আমাদের এলাকার নদীটা, বুড়িগঙ্গা নদীর সাথেই। এখানে video করতে হলে আপনার নদীটাও খুব ভালো দেখা যায়, আশেপাশের সিনটাও খুব ভালো লাগে, পরিবেশটা খুব ভালো। তো আমাদের এখানে আপনার আম গাছ আছে, বারো মাসি আম গাছ আছে, এমনি আম গাছ আছে, আনারগুলো অলরেডি পেকে গেছে, খাওয়া হয়ে গেছে, আম খাওয়া হয়ে গেছে। তারপর আপনার আরও জাম্বুরাও আছে, জাম্বুরা গাছও আছে, তারপর আরও অনেক কিছুই আছে। আর এই ফুলটা, এই ফুল গাছটা আমার খুবই পছন্দ। তো এই গাছটাও এখন অনেকটা ছোট, এই ফুল গাছটা অনেকটা ছোট, এখন অতটা বড় হয় নাই। মাধবীলতা না মালতী কি যেন বলে, নামটাও তো ভুলে গেছি আমি এখন। তো এক একজনে এক এক ধরনের নাম বলে, কারণ অনেকজন বলে ঘেট ফুল, বাট আমি এখন video করতে আসছি, মানে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় ভুলে গেছি এটার নাম। তো যাই হোক, আমার খুব পছন্দের একটা ফুল, একটা গাছের মধ্যে অনেকগুলো ভ্যারাইটিস কালার দেখতে পাচ্ছেন, খয়েরি আছে, হালকা পিঙ্ক আছে, সাদা আছে, রেড আছে, কফি কালার, মানে অনেক মিক্স কালার, খুবই ভালো লাগে। তো এরকম video দেখতে যদি আপনাদের ভালো লাগে, যারা গাছপ্রেমিক আছেন সবাই আমার পাশে থাকবেন, সেই আশায় আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।